ভাইয়ের গানটাকে আমি সাপোর্ট করে একটি গান করছি। ধন্যবাদ। ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে শাহিন বাবার ভজন হবে? ভজন করতে গেলে কিছু কিছু কার্যকলাপ আছে, ওগুলো আগে শিখতে হবে। গুরুর কাছে জেনে নিবেন যে গুরুর সেবাটা কিভাবে দিতে হয়। আমি আমার গানের মাঝে কিছু একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছি, আপনারা বুঝে নেবেন। ওরে যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ, ও তুমি তাকে বুকে জড়িয়ে ধরো, এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ। দিয়া তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও শাহিনের সঙ্গ, দিয়া তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, উতলিবে তোমার, উতলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে শাহিনের ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। ও যাহার বদন দেখা মাত্র এই মনে জাগে আনন্দ, কিবরিয়া নুরি তাকে বুকে জড়িয়ে ধরো, এই তো স্বয়ং গোবিন্দ, এই তো স্বয়ং গোবিন্দ। এই ও তুমি তাকে বুকে জড়িয়ে ধরো, এই তো শয়ন গোবিন্দ, এই তো শয়ন গোবিন্দ দিয়া তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। প্রতি অঙ্গে প্রতি অঙ্গ ভক্তরা করিও শাহীন বাবার সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে কিবরিয়া নুরি, কিসে শাহীন বাবার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। ওরে তোমার প্রেম সোহাগাই কাছে টানে, এই না প্রিয় কিংবা প্রিয়জন। কিবরিয়া নুরি প্রাণ বল্লভ গোবিন্দ জানি, দিও প্রেমের আলিঙ্গন, দিও প্রেমের আলিঙ্গন। ওরে প্রাণ বল্লভ গোবিন্দ জানি, দিও প্রেমের আলিঙ্গন, দিও প্রেমের আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর ভোগে। ও তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও শাহীন বাবার ভোগে। তোমার প্রাণ কাঁদে যাহার লাগে প্রাণ কাঁদে, তোমার প্রাণ কাঁদে যাহার লাগে ওই প্রতিমাই থাকো ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। ও সবার চেয়ে গোপন পীড়িত ভক্তরা যার সাথে যার আদান প্রদান, তার প্রতিমায় সেবা দিতে লাগে না ধর্মের বেদ বিধান, লাগে না আর ভেদ বিধান। সবার চেয়ে গোপন পীড়িত যার সাথে যার আদান প্রদান, ওরে তার প্রতিমায় সেবা দিতে লাগে না আর ভেদ বিধান, লাগে না আর ভেদ বিধান। দেখো মঞ্চরসে মিলন করা মানব হারিতে গড়া, দেখো পঞ্চরসে মিলন করা মানব হারিতে গড়া। রাধা বল্লভ বলে পাইল যারা, বল্লভ বলে রাধা বল্লভ বলে পাইল যারা, প্রেমের মরা মরছে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। প্রেম সোহাগাই কাছে টানে তোমার প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জানে দিও প্রেমের আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। শাহিন বাবার ভুগে মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর বুকে, প্রাণ কাঁদে যাহার লাগে প্রাণ কাঁদে তোমার, প্রাণ কাঁদে যাহার লেগে ওই প্রতিমাই থাকো ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে কিবরিয়া নুরি কিসে শাহিন বাবার ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।